আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পারতেছেন টেবিলের উপর একটা ডাটাই কন্ট্রোলার। মূলত এই কন্ট্রোলারটা আমি খুলে নিছি, এটার মসফেট কাইটা গেছে। আমাদের এই পজিটিভ সাইড যে, এই সাইডের মসফেট কাইটা গেছে। আমি সেটা এখন সার্ভিসিং করব। তো আপনাদেরকে আমি একটু বোর্ডটা মাপ দিয়ে দেখাই যে আমার কিভাবে কাটছে। তো দেখেন, আমি শুরুতে এই মিটারটা জিরো করে নিলাম। জিরো করার পর আমি নেগেটিভে নেগেটিভ রাখলাম। এখানে মসফেটটি আমি মাপ দিতেছি, দেখেন আমার নেগেটিভ সাইড ভালো আছে, এখানে এইটাও ভালো আছে, এইখানে এইটাও ভালো আছে। তো দেখেন পজিটিভ সাইড কিন্তু এটা শর্ট, দেখতে পারতেছেন পজিটিভ সাইড কিন্তু এটা শর্ট, এটা কিন্তু ভালো আছে। দেখেন দেখেন মানে আমার এইটাও ভালো, এইটাও ভালো, তবে এটা কিন্তু দেখেন আমার শর্ট। তো বন্ধুরা, যেহেতু আমার এই সাইডটা শর্ট দেখাইলো, সেক্ষেত্রে আমি এই সাইডের যে মসফেটগুলো আছে সেগুলো আমি এখান থেকে খুলে দেখবো যে আমার কোনটা শর্ট, আমি সেটা চেঞ্জ করে দিব। তো বন্ধুরা আবারও দেখেন যে আমি নেগেটিভে নেগেটিভ রাখলাম, এটা মাপ দিলাম, দেখেন আমার নেগেটিভ সাইডটা কিন্তু ভালো আছে, এটাও ভালো আছে, এটাও ভালো আছে। তো যখন আমি এখানে পজিটিভ সাইড ধরি, সেক্ষেত্রে আমার এই পাশটা দেখেন এটা কিন্তু ভালো দেখাইতেছে, এখানে এটাও কিন্তু ভালো দেখাইতেছে। তবে আসুন এখানে কিন্তু দেখেন শর্ট হয়ে গেছে। যেহেতু আমার পজিটিভ সাইড এটা শর্ট, সেক্ষেত্রে আমি এখান থেকে পার্টসগুলো তুলব। আমার এটা হলো পজিটিভ সাইড আর এটা হচ্ছে নেগেটিভ সাইড। তো নেগেটিভ সাইড যদি কাটতো সেক্ষেত্রে আমি এই মসফেটটা চেঞ্জ করতাম, আর যেহেতু পজিটিভ সাইডে আমার শর্ট হয়েছে সেক্ষেত্রে আমি এই মসফেটগুলাই চেঞ্জ করব। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি মসফেটগুলো খুলে নেই, খুলে আমি আপনাদেরকে দেখাবো এখানে কয়টা মসফেট ভালো আছে আর কয়টা কেটে গেছে। মসফেটটি একটু খুলে সে পর্যন্ত আপনারা সাথেই থাকুন।
দেখেন আমি প্রথম অবস্থায় দুই সাইড থেকে দুইটা মসফেট খুলে নিতেছি, কারণ আমার আগে পিছে যদি কোনো সাইডে মসফেট কাটা থাকে আমি সেই পাশ থেকেই তারপরে খুলবো, আর যদি না থাকে সেক্ষেত্রে আমি এখানে আবার মাপ দিয়ে দেখবো যে আসলেই আমার এখন কি আরও কাটা আছে কিনা। তো দেখেন এই যে একটা খুলে নিলাম, আমি এখন আবার বোর্ডটা মাপ দিয়ে নেব। দেখেন শুরুতেই কিন্তু আমার একটা মসফেট খোলাতেই কিন্তু আমার শর্টটা সেরে গেছে। দেখেন আমার কিন্তু শুরুতেই একটা মসফেট খোলাতেই কিন্তু আমার শর্টটা সেরে গেছে। দেখেন এখানে কিন্তু আর শর্ট নেই। তো বন্ধুরা আসুন আমি এই মসফেটটা মাপ দিয়ে নেই। তো বন্ধুরা দেখেন আমি যে মসফেটটা খুলেছি, তো বন্ধুরা দেখেন ভাবছিলাম যে এই মসফেটটাই সম্ভবত শর্ট, যেহেতু আমার ভালো দেখাইতেছে সেক্ষেত্রে আমি এটার শর্ট ধরতেছি না, কারণ কি জন্য এটা অরিজিনালি ভালো আছে। মূলত আমার এইখানে আরেকটি মসফেট দেখেন, যখন আমি এখানে জ্বালাটা ছাড়াই নিয়েছি যার জন্য এখানে শর্টটা ছাড়িয়ে দিছি। তো বন্ধুরা আমার এটা কিন্তু আসলে মূলত মসফেটটা ভালো আছে, আসলে এটার জন্য শর্টটা ছাড়ে নাই, আমার যে বোটে এই মসফেটটার জন্য কিন্তু শর্টটা ছাড়ছে। তো বন্ধুরা যেহেতু এটা ভালো দেখাইলো আমি এটা পাশে রাখি, এই মসফেটটা আমি খুলে নেই। তো বন্ধুরা দেখেন এখন আমি আবার বোর্ডটা আপনাদেরকে মাপ দিয়ে দেখাই। দেখেন এখন কিন্তু আমার শর্টটি নেই, আমি এই মসফেটটা এখন মাপ দিয়ে দেখাই।
দেখেন বন্ধুরা, এই মসফেটটাই কিন্তু মূলত শর্ট। আমি প্রথম অবস্থায় ভাবছিলাম যে যেহেতু এই মসফেটটা খুলছি, খোলার পরে বোটে এভাবে মাপ দিলাম তখন শর্টটা কিন্তু আমার ছেড়ে দিছে, যার জন্য ভাবছিলাম যে এই মসফেটটাই সম্ভবত শর্ট। কারণ এই মসফেটটা আমি মাপ দিবার পর দেখি কি এই মসফেটটা ভালো আছে। আর আমি দুই পাশ থেকে দুইটা মসফেট আগে সবার প্রথম খুলে নিছি, কারণ এই পাশে যদি খুললাম, খোলার পর যদি শর্ট থাকতো, এখনো বোর্ড শর্ট থাকলে আমি এই পাশ থেকে মসফেটগুলো খুলে এদিকে যাইতাম। আর এই পাশ থেকে ওটা খুলে নিয়েছিলাম কারণ এই সাইডে শর্ট, এখন যদি শর্টটা থাকতো তাহলে এই পাশ থেকে আমি মসফেটগুলো খুলতে থাকতাম। দেখেন এখানে যে আমার বোটে আরও যে 4টা মসফেট আছে সেগুলো কিন্তু আমার খোলার আর কোনো প্রয়োজন হবে না। তো বন্ধুরা দেখেন, আমি শর্টটা ছাড়ার পরে ভাবছিলাম যে এই মসফেটটাই শর্ট। তো বন্ধুরা এটা কিন্তু আমার আসলে মূলত শর্ট না, এটা বোর্ডের থেকে জ্বালা যখন ছাড়াই দিছি তখন কিন্তু আমার শর্টটা একদম ছাড়িয়ে গেছে, মসফেটটা কিন্তু লাগানো ছিল। তারপরে এখন আমি এর মাপ দিয়ে দেখতেছি কি মূলত আমার এখানে যে মসফেটটা ছিল সেটাই আমার শর্ট ছিল। তো বন্ধুরা আপনারা দেখতেই পারলেন, কোনো কাজই কঠিন মনে করবেন না, সাধারণ একটা মসফেটের কারণে কিন্তু আমাদের বোর্ডটা শর্ট হয়ে আছিল। এই মসফেটটা যদি আমি আবার বোর্ডে লাগাই সেক্ষেত্রে কিন্তু আমার বোর্ডটা শর্ট দেখাবো। দেখেন এই যে আমার শর্ট দেখাইতেছে, যে এই যে মসফেটটা কিন্তু যখনই বোর্ডে দেবো তখন কিন্তু সবটি আমার শর্ট দেখাবো। আর এটা যখন আমি এখান থেকে খুলে নেব তখন দেখেন আমার শর্টটা কিন্তু আর নেই। তো বন্ধুরা দেখতেই পারলেন আমি কিভাবে এই শর্টটা ভাঙলাম। আপনারা অবশ্যই এই দিক লক্ষ্য করে আস্তে ধীরে কাজগুলো করার চেষ্টা করবেন, কারণ আমার যেহেতু এই মসফেটটা ভালো, এই মসফেটটা আমি জায়গায় আবার লাগিয়ে দিব। দেখেন আমার মসফেটটা এখানে বসাই নিয়েছি, আমি এখন জ্বালাটা দিয়ে দিই। তো বন্ধুরা জ্বালাগুলা দিয়া অবশ্যই ক্লিয়ারভাবে এরকম ঘোরাতে দেখবেন যে জ্বালাগুলা ক্লিয়ার যাতে থাকে, আবার ওই পাশ থেকে রাঙা এসে যাতে একটার সাথে না লাগে। দেখেন কোম্পানি যেরকম জ্বালা দিয়েছিল আমি সেমভাবে কিন্তু এখানে জ্বালাটা দিয়ে দিলাম। আমি এখন এখানে পুরান, যেহেতু আমার এই মসফেটটা খারাপ, সেক্ষেত্রে আমি এখানে পুরাতন আরেকটি মসফেট লাগাই দিব।
আমি এটা এখন মাপ দিয়ে দেখবো যে আমার এটা ভালো আছে কিনা। তো দেখেন এটা কিন্তু আমার ভালো আছে। আমি এই মসফেটটা এখন লাগাই দিব। মসফেটটা কিন্তু পুরাতন একটা মসফেট। তো দেখেন আমার মসফেটটা বসানো শেষ। আমি এখন জ্বালাটা দিয়ে দিই। তো জ্বালা দেওয়ার পর অবশ্যই আপনারা এভাবে লক্ষ্য করবেন। দেখেন এই যে মসফেটটা জ্বালা দিলাম আমি, দেখেন এরকম একুরেটভাবে জ্বালাগুলো দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। আর দেখবেন রাঙ আইসা যাতে আরেকটা মসফেটের সাথে না লাগে। আমি এখন বোর্ডটা একটু মাপ দিয়ে দেখি। তো দেখেন আমার বোর্ডটা ওকে আছে, এখন আর শর্ট নেই। তো এখন আমার এখানে যে গুড়া পার্টস আছে সেগুলো আমার অবশ্যই পরিমাপ করতে হবে। এখানে যে ট্রানজিস্টার দেখতে পারতেছেন Y1 Y2, হ্যাঁ এটা ভালো আছে, এটাও ভালো আছে, এটাও ভালো আছে, এটাও ভালো আছে। তো বন্ধুরা এখানে আমাদের একটি হিসাব করতে হইব যে এখানে যে নেগেটিভ সাইডটা দেখতেছেন, এই যে এখান থেকে নিয়ে যে এই পাশে যে কটা গুড়া পাশ দেখতেছেন এটা হলো আমার নেগেটিভ সাইডের। আর এই এখান থেকে নিয়ে যে এই পাশে যে কটা গুড়া পাশ দেখতেছেন এটি হলো আমার এই পজিটিভ সাইডের। যেহেতু এখানে আমি মাপ দিলাম এগুলো ভালো আছে, এখানে আমার এই রেজিস্টরগুলোও কিন্তু মাপ দিয়ে দেখতে হবে যে আমার এই রেজিস্টরগুলো ভালো আছে কিনা।
তো বন্ধুরা, এগুলো ভালো আছে। অবশ্যই আপনারা মসফেট কাটলে এই গুঁড়া পার্টসগুলো সুন্দর করে মাপ দিয়ে মিলিয়ে নেবেন। আর এই সাইডে যেহেতু আমার মসফেট কাটছিল, এখানে এই মসফেটের একটা প্রত্যেকটা রেজিস্টর 100 ওমসের রেজিস্টর দেখেন, আমার এই রেজিস্টরটা কিন্তু ঠিক আছে। এখানে একটা ক্যাপাসিটার আছে, সেটাও দেখতে হবে, এটাও ঠিক আছে। তো আমি এখন এই বোর্ডটা লাগাই নেব। মসফেটের লাটগুলা অবশ্যই কিন্তু খুব সুন্দরভাবে টাইট দিয়ে দিবেন, যাতে কোনোটা লুজ কালেকশন না থাকে। কারণ এটা বডির থেকেই কিন্তু আমাদের মোটরের কানেকশনটা বের হয়েছে, যাতে কোনোটা লুজ কালেকশন না থাকে। দেখেন এখানে আমি লাগাই নিলাম। আর দেখতে পারতেছেন ফিল্টারিং ক্যাপাসিটার, সেটা আমি এখন লাগাই নেব। অবশ্যই নেগেটিভ পজিটিভ দেখে আপনারা লাগাবেন, উল্টা হলে কিন্তু সমস্যা হবে। এখানে একটা মাইলার ছিল, সেটা অবশ্যই দিয়ে দিবেন। দেখেন আমি এটা লাগাই নিলাম। এখন এখানে আরেকটা ফিল্টারিং ক্যাপাসিটার ছিল, সেটাও আমি লাগাই নেব।
তো দেখেন আমার এখানে জ্বালাটা দেওয়া শেষ। আমি এখন বোটের লাইনটা দিয়ে দেখব যে আমার কাজটি হলো কিনা। এখানে আমি যে জ্বালাগুলো দিয়েছি সেম কোম্পানির মতোই দেখেন। অবশ্যই আপনারা এরকম ক্লিয়ারভাবে জ্বালাগুলো দিবেন যাতে একটা পায়ের সাথে আর একটা পায়ে না লাগে। একটা পায়ে যদি আরেকটার সাথে লাগে সেক্ষেত্রে কিন্তু শর্ট দেখাবে। অবশ্যই সেই দিক লক্ষ্য করে আপনারা সুন্দর মতো জ্বালাটা দিয়ে দিবেন। আমি এখন এটা বোর্ডের লাইনটা দিয়ে দিই, তো আপনারাই সাথেই থাকুন। দেখতে পারতেছেন আমি মোটরের কালেকশনটি দিয়ে দিলাম। আর এখানে আমি একটি পাউডার ব্যাটারি চার্জারের সাথে এখানে কানেকশনটা করে দেব। কালেক্টর আসলো না, তুই তোর এখানে।
তো দেখেন আমি এখানে এই পাউডার ব্যাটারির চার্জারের সাথে আমি এখান থেকে কালেকশন করে নিয়েছি, আর এই মোটরটা কিন্তু আমি এখানে তারটা লাগাই নিয়েছি। আমি এখন নাটটি টাইট দেওয়া শেষ, আমি এখন পিক আপ লাগাবো। তো আপনারা দেখতে থাকুন যে আমার কাজটি কি সাকসেস হলো কিনা। যদি আরও কোনো সমস্যা থাকে সেটাও আমি এই ভিডিওর মাঝে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা ধৈর্য সহকারে অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিছু বুঝতে পারবেন।
তোমাদের এখানে যে দুইজন যে কাজ শিখলো চলে গেছে,
তো দেখেন আমি এখানে পিক আপের লাইনটা লাগাই নিলাম, আমি এখানে ব্যাক গিয়ারটাও লাগাই নিই, ব্যাক গিয়ারটাও লাগাই নিলাম। আমি এখন লাইনটা দিয়ে দিই।
না একটা লাগালে তো হবো না, সেটা তো ওই সাইডে তোমার এক্সট্রা কোনো অ্যাপ থাকলে পরে লাগাই দেবে এরকম।
দেখেন আমি লাইনটা দিয়েছি, আমার সিগন্যালটা ইনশাল্লাহ খেলতেছে। আমি এখন পিক আপটা দেই, বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা দেখেন আমার কাজটি কিন্তু 100% সাকসেস হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পারতেছেন, ঠিক আছে, আমার মোটরটা কিন্তু অনেক সুন্দরভাবে চলতেছে। দেখেন এই দিক থেকে। তো বন্ধুরা একটু আমি একটু ব্যাক গিয়ার দিয়ে দেখি। দেখেন এই হচ্ছে আমার ব্যাক গিয়ার, দেখি আমার ব্যাক গিয়ার যায় কিনা। তো বন্ধুরা দেখেন অসাধারণভাবে কিন্তু আমার কাজটি সাকসেস হয়েছে, কারণ এখানে ব্যাকেতেও আমার কোনো সমস্যা নাই। অনেক সময় আমরা কন্ট্রোলার সার্ভিসিং করে থাকি, অনেক সময় দেখা যায় অনেক ধরনের সমস্যাই হয়ে থাকে। আমি আবার সামনে দেই, দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু আমার কন্ট্রোলারটা রান হয়েছে। তো সব কন্ট্রোলারই দেখা যায় যে এত সহজেই কিন্তু হয় না, অল্প সময়ের মাঝে কিন্তু আমি কন্ট্রোলারটি সার্ভিসিং করলাম, আপনাদের চোখের সামনে দেখতেই পারলেন। আমি এখানে যা কিছু কাজ করেছি সেটা হলো রিয়েল কাজ করেছি, এখানে কোনো ফেক কোনো কিছু পাবেন না। আপনি এখানে যদি অন্য কোনো আরো সমস্যা থাকতো সেটাও কিন্তু দেখতে পারতেন।
কারণ আমি কখনোই ফেক কোনো ভিডিও দেওয়ার চেষ্টা করি না। ভিডিও না হলে আমি প্রয়োজনে এক মাস কোনো ভিডিও দিব না। যদি আমার কাছে কোনো কাজ আসে সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, কারণ আমি কোনো ফেক ভিডিও বানাই না। আমার এখানে যা কিছু দেখবেন সব কিছু রিয়েল। যেহেতু আমার কাছে আজকে এই কন্ট্রোলারটি কাজ করার জন্য নিয়ে আসছিল, যার জন্য আপনাদেরকে এই ভিডিওটা আমি দিলাম। কারণ এরকম অনেক সময় সময় থাকে না, সময়ের অভাবেও কিন্তু ভিডিওগুলো করা হয় না। এর জন্য বলি যে আমি কোনো ফেক ভিডিও বানাই না, রিয়েল যে কাজগুলা সেগুলা কইরা আমি কিভাবে কাজটি করলাম সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো বন্ধুরা দেখেন, এখানে একটি মসফেট, শুধু একটি মসফেটের কারণেই কিন্তু আমার কন্ট্রোলারটি বন্ধ ছিল। আমি কিন্তু একটি মসফেট চেঞ্জ করে কিন্তু কাজটি কমপ্লিট করলাম। অনেক সময় আমাদের অনেক কাজ করা লাগে, মসফেট অনেকগুলা জায়গা, গুড়া পার্টস অনেকগুলা জায়গা, বোর্ডগুলা অনেক সময় পুরা যায়, তারপরেও কিন্তু আমরা সেগুলাও সমস্যা সমাধান করে দিই ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। আমার এখানে যদি বোর্ড না পুরা যায়, একদম বাতিল না হয়ে যায়, সেক্ষেত্রে যে কোনো কন্ট্রোলার আপনারা অনায়াসেই সার্ভিসিং করতে পারবেন। দেখতে পেলেন আমি যে কাজটি করলাম, এই কাজটি কিন্তু 100% রিয়েল একটা কাজ করলাম। এটা একটা গাড়ি আজকে সকালবেলায় ফার্স্ট আমি দোকান খোলার পরে একটি গাড়ি আসলো, আসার পরে সেই গাড়ির কন্ট্রোলারটা কিন্তু আমি মাপ দিয়ে দেখি কন্ট্রোলারটি শর্ট। আগে আমারে ফোন দিয়েছিল, আমি ওনাকে বলছিলাম যেহেতু পিক আপ ধরেন আপনি কন্ট্রোলারের মোটরের তারটা ছাইড়ে দিয়া টাইনা নিয়ে আসেন। পরে আনার পরে কিন্তু আমি ধরতে পারলাম যে এখানে পজিটিভ সাইডটা আমার শর্ট ছিল, সেখানে কিন্তু আমি শুধু একটি মসফেটের দ্বারাই আমার কন্ট্রোলারটা ওকে হয়ে গেল। অনেক ভাই মনে করতে পারেন যে একটা মসফেট গেছে, এটা কিভাবে হয়। তো বন্ধুরা একটা কথা বিশ্বাস রাখেন, এখানে ফেক কোনো কাজ করা হয় না, এখানে যা কিছু দেখবেন সব কিছু রিয়েল। আমি আশা করি এই কন্ট্রোলারটি আবারও আগের মতোই চলবে। তো আপনারা অবশ্যই এদিকে লক্ষ্য করে সুন্দর মতো কাজগুলা করবেন, আর কখনোই এই কাজগুলা করার সময় তাড়াহুড়া করবেন না, আস্তে ধীরে কাজগুলা করার চেষ্টা করবেন, তাহলেই আপনাদের কাজগুলা অনায়াসে হয়ে যাবে। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। পরেকার ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।